তো ভিউয়ার্স, আপনার প্রত্যেকের বাসায় ইন্টারনেট রাউটার রয়েছে। I mean আপনারা যে নেটটি ব্যবহার করেন সেটি একটি রাউটারের মাধ্যমে। আপনাদের বাসায় প্রত্যেকের একটি নির্ধারিত একটি রাউটার থাকে, যে রাউটার থেকে আপনারা মোবাইল ফোন অথবা কম্পিউটার অথবা যে টিভি কানেক্ট করে থাকেন। তো অনেকটা সময় দেখা যায় আপনার অনেক দিন ইন্টারনেট ব্যবহার করার ফলে আপনার রাউটার থেকে ইন্টারনেট স্পিডটা অনেকটা কম পাচ্ছেন। তো এটা বেসিক্যালি আমাদের কিছু কারণ রয়েছে, আমাদের নিজস্ব কিছু ভুলের কারণে ইন্টারনেট স্পিডটা অনেকাংশে কমে যায়। এবং দেখা যায় আপনি যে এমবিপিএসটা ইন্টারনেট প্রোভাইডারদের কাছ থেকে যে নিয়েছেন, কিন্তু তারাও দেখা যায় ঠিক দিচ্ছে, কিন্তু আপনি ইন্টারনেট স্পিডটা অনেকাংশে কম পাচ্ছেন। তো এটা নিয়ে অনেক অভিযোগ থাকে, অনেক সময় দেখা যায় প্রবলেম হয়। আপনারা হাতে থাকা স্মার্টফোনটিতে যখন ইন্টারনেট ব্যবহার করেন তখন আপনি প্রবলেমটি ফেস করেন। শুরুতে যখন ভালো স্পিডটা থাকে, কিন্তু একটা সময় পরে সেই স্পিডটা আর কখনো পাওয়া যায় না। তো আজকে বেসিকলি আমি আপনাদের রাউটার সম্পর্কে কিছু ধারণা দিব এবং আপনার মোবাইলে কিছু Tips এবং সেটিংস দেখিয়ে দিব, যে সেটিংসগুলো করলে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আজকের পরে থেকে আপনার ইন্টারনেট স্পিডটা আগে থেকে দ্বিগুণ পাবেন। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং ভিডিওটি দেখার পরে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের উপকারে এসেছে কিনা। প্রথমত হচ্ছে আমরা রাউটার ঠিকই ব্যবহার করি, বা আমরা যে জিনিসটি করি মার্কেট থেকে যখন কোনো রাউটার কিনতে যাই তখন রাউটার কেনার সময় আমরা যে ভুলটি করি বেসিকলি সেই ভুলটি সবাই ক্ষেত্রে করে থাকি। আমরা জানি নর্মালি রাউটার হচ্ছে সিঙ্গেল ব্যান্ড এবং ডুয়েল ব্যান্ড এবং ট্রিপল ব্যান্ড। বর্তমানে বাজারে ট্রিপল ব্যান্ডের রাউটারও পাওয়া যায়। অনেকে হয়তো এই শব্দটার সাথে নতুন, হয়তো অনেকেই জানেন না, কিন্তু আমি বলবো এই রাউটারটিও আপনারা পাবেন। ডুয়েল ব্যান্ড থেকে শুরু করে ট্রিপল ব্যান্ডের রাউটার রয়েছে। তো আমরা যখন রাউটার কিনতে যাই, বিশেষ করে রাউটারের ক্ষেত্রে দেখা যায় বিক্রেতা আমাদের সিঙ্গেল ব্যান্ড রাউটার ধরিয়ে দেয়, I mean two point four গিগাহার্টজের router ধরিয়ে দেয়, যেটা স্পিড সামনে থাকলে অনেকটা দেখায় এবং দূরে গেলে সেটা স্লো হয়ে আসে। দেন সেকেন্ড অপশন হচ্ছে, বিশেষ করে আমরা অনেকেই যারা রাউটার চিনি তারা ডুয়েল ব্যান্ডের রাউটার কিনে থাকি। তো ডুয়েল ব্যান্ডের রাউটারের দুটি ফ্রিকোয়েন্সি থাকে, টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ জি ফ্রিকোয়েন্সি থাকে। তো অনেক সময় আমরা বাছাই করতে ভুল করি। তো যারা রাউটার কিনতে যান তখন অবশ্যই মাথায় রাখবেন ডুয়েল ব্যান্ডের রাউটার কিনবেন। আপনার router speed one G B P S, I mean এক হাজার এমবিপিএস, তারপর আপনি স্পিড পাচ্ছেন অনেক অল্প। প্রোভাইডার আপনাকে ঠিক স্পিডটা দিচ্ছে, কিন্তু আপনার মোবাইল ফোনে তেমন একটা স্পিড পাচ্ছেন না। তো সেটার জন্য কিছু কাজ আপনাদের করতে হবে। প্রথমত আমরা অনেক সময় অনেক দিন যাবৎ রাউটারটিকে ইউজ করি, কিন্তু কখনোই রাউটারটিকে আমরা রিস্টার্ট করি না। আমরা যখন মানুষ যখন একসাথে অনেকগুলো কাজ করতে থাকি, অনেকটা সময় হাঁপিয়ে উঠি, অথবা দেখা যায় সময় দেখা যায় একটানা কাজ করতে থাকলে আমাদের ব্রেন ঠিকমতো কাজ করে না, তখন আমরা বিরক্ত বোধ করি। তার জন্য আমাদের হয়তো ঘুমাতে হয় অথবা রেস্ট করতে হয়। ঠিক মেশিনের এমন আপনার দেখা যায় সেই কাজটা করতে হয়। তো আপনার টানা যখন রাউটারটি দিনের পর দিন চালাচ্ছেন, আপনি কি মনে করতে পারেন কবে রাউটারটি অফ করেছিলেন? আপনার জানা নেই। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন অন্তত প্রতিদিন রাউটারটাকে আধা ঘন্টা অথবা এক ঘন্টা অফ রাখার জন্য, তাতে করে রাউটার স্পিড আগে থেকে দ্বিগুণ পাবেন। নম্বর tricks টি হচ্ছে, যে জিনিসটা আপনারা করবেন, রাউটারকে অবশ্যই পরিষ্কার এবং পরিচ্ছন্ন করে রাখবেন। অনেকের রাউটার দেখা যায় এক জায়গায় রেখে দিয়েছে, কিন্তু রাউটার স্পিডটা আগের মতো পাচ্ছে না, বা রাউটার অবশ্যই আপনার রাউটারটিকে তার থেকে খুলে আপনার ময়লাগুলোকে পরিষ্কার করার চেষ্টা করবেন। I think আগে থেকে রাউটার স্পিডটা আরও বেটার পাবেন।
তিন নম্বর যে tricks টি হচ্ছে, আমরা যখন বাসায় রাউটার লাগাই যে কোনো একটি রুমে লাগিয়ে রাখি, কিন্তু অন্য রুমে গেলে রাউটার স্পিডটা আগের মতো আমরা পাই না বা ফ্রিকোয়েন্সিটা নেটটা তেমন একটা সার্ভাইভ করতে পারে না। সো আমি বলবো রাউটারটি অবশ্যই আপনার বাসায় যে দুই রুম বা তিন রুম হয়, তো রাউটারটি মিডল জায়গায় রাখবেন, I mean মধ্য মধ্যখানে রাখবেন, যেখান থেকে রাউটার নেটওয়ার্কটি সর্বত্র ছড়াতে পারে। অনেকে একটি ভুল ধারণা রয়েছে রাউটার জানালার পাশে রেখে দেন, জানালার পাশে কখনোই রাউটার রাখবেন না, এতে করে আপনার রাউটারের ক্ষতি হবে। যখন বৃষ্টি হবে বা তুফান হবে, বজ্রপাতের কারণে আপনার রাউটারটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই বেড়ে যাবে। তো আপনার রাউটারটি সবসময় মিডল পয়েন্টে রাখবেন, I mean একটু উচ্চতায় রাখবেন, এত উঁচায় রাখবেন না যাতে করে আবার সমস্যা হয়। মিডল পয়েন্টে রেখে আপনারা নেট ব্রাউজ করবেন, দেখবেন আগে থেকে অনেকটা স্পিড পাবেন। তো এই Tips অ্যান্ড tricks গুলো আমি আপনাদের শুরুতেই দিয়েছি। তো মোবাইল ফোনে কীভাবে ফাস্ট স্পিডে ব্যবহার করতে পারেন সেই tricks গুলো এখন দিব এবং আমি স্ক্রিনে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, ভিডিও যারা এখনও আমার চ্যানেলটি SUBSCRIBE করেনি, প্লিজ চ্যানেলটিকে এখনই SUBSCRIBE করে ফেলবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার দ্বারা অন্য কেউ উপকৃত হয়। তো চলুন বন্ধুরা, সরাসরি স্ক্রিনে চলে যাওয়া যাক। তো মূলত আমরা যে জিনিসটি মোবাইলে, আমরা বেশিরভাগ মোবাইল ফোনে দেখা যায় ওয়াইফাই ব্যবহার করি। তো রাউটার থেকে যখন ওয়াইফাইটি ব্যবহার করি তো পূর্বের মতো স্পিডটা থাকে না। তো আমাদের ফোনে কিছু সেটিংস রয়েছে, যদি এগুলো আমরা ঠিকভাবে করতে পারি তো আগের মতো স্পিডটা বেটার পাবো। তো এখানে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন আমার স্ক্রিনে আপনারা ফলো করতে পারেন। তো স্ক্রিনে এখানে আসার পর আপনারা ফোনের মোবাইল সেটিংয়ে চলে যাবেন। দেন আমি সেটিংয়ে চলে আসলাম। তো আমি এখানে যেভাবে দেখাচ্ছি প্রত্যেকটি ফোনে ঠিক সেইভাবে করে নেবেন। আমি বলতেছি আগে থেকে বেটার স্পিড পাবেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ওকে, তো এখানে আসার পর আপনারা আপনাদের ফোনের চলে আসবেন অ্যাবাউট ফোনে। তো অনেক ফোনে অ্যাবাউট ফোন নাও পেতে পারেন অথবা দেখা যায় নাও আসতে পারে। তো এখানে আসার পর দেখুন সফটওয়্যার ইনফরমেশন। তো এখানে দেখতে পারেন বিল্ড নাম্বার। বিল্ড নাম্বারে সাতবার ট্যাপ করার পর আপনি যে জিনিসটি দেখতে পাবেন ডেভেলপার অপশনটি মোড অন হয়ে যাবে। তো অনেকের ফোনে দেখা যায় এইভাবে নাও থাকতে পারে। তো তখন আপনারা কি করবেন, উপরে সার্চ নামে একটা আইকন রয়েছে দেখতে পাচ্ছেন অবশ্যই, এই সার্চ আইকনটিতে আপনারা ক্লিক করবেন। দেন সার্চ আইকনে ক্লিক করার পর এখানে লিখবেন বিল্ড নাম্বার। জাস্ট দেখুন এখানে বিল্ড নাম্বার লেখা লেখার সাথে সাথে কিন্তু চলে এসেছে। জাস্ট বিল্ড নাম্বার আপনারা ক্লিক করে দিবেন, সরাসরি আপনাকে ওখানে নিয়ে যাবে। জাস্ট বিল্ড নাম্বার সাতবার ট্যাপ করার পর ডেভেলপার অপশনটি আপনারা পেয়ে যাবেন। দেন ডেভেলপার অপশনটি আপনারা যদি খুঁজে না পান তো সেম এগেন নাও সার্চ বারে এসে ডেভেলপার লিখবেন জাস্ট। তো দেখুন ডেভেলপার অপশন, জাস্ট ডেভেলপার অপশনটি এখানে চলে এসেছে। সো আমি যেভাবে নিয়ে এসেছি ঠিক এভাবে আনতে পারেন, অথবা আপনারা দেখবেন যে স্যামসাং ফোন হলে সবার নিচে দেখবেন যে ডেভেলপার অপশনটি এখানে কিন্তু দেখাচ্ছে, ডেভেলপার অপশনটি এখানে রয়েছে। That's it, developer option চলে আসবেন। আসার পর এখান থেকে একটি সেটিংস অন করে নেবেন। ওকে, এখানে আসার পর আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। অপশন রয়েছে এনাবল ওয়াইফাই ভার্বোস লগিং। তো enable enable wifi verbose logging এর অর্থ হচ্ছে এখানে দেখুন লেখাই রয়েছে increase WiFi logging level show per S S D R S I WiFi picker. Just এখানে বলতে হবে যে increase WiFi, I mean increase মানে আপনার ওয়াইফাইটাকে আরও ফাস্টেড এবং স্পিডেড করে তুলবে। দেন আপনার এটাকে অন করে দেবেন, আগে থেকে বেটার আপনার দেখা যায় নেটওয়ার্ক পাওয়ার জন্য। তো আমি কিন্তু ওয়াইফাইটা অন করে দিচ্ছি, that's it. আপনারা দেখবেন আগে থেকে অনেকটা স্পিড পাচ্ছেন। ওকে, নাম্বার টু সেটিং যেটা করবেন আপনারা, এগেন নাও আপনারা এখানে চলে আসবেন ডেভেলপার অপশনে। অনেক সময় আমাদের ফোনটি স্লো চলে বা দেখা যায় জায়গায় জায়গায় থেমে যায় অথবা হ্যাং করে। তো এইটার জন্য আপনার ওয়াইফাইটারও অনেকটা কানেকশন রয়েছে। এটার জন্য আপনার স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন।
এখানে আসার পরে দেখুন এখানে রয়েছে উইন্ডো অ্যানিমেশন স্কেল এবং ট্রানজিশন স্কেল। এটাকে আপনারা দেখুন ডিফল্টেডভাবে অন এক্স দেওয়া থাকে, আপনার জাস্ট এখানে animation scale point five X করে দিবেন। দেন এই নিচেরটাও আপনারা পয়েন্ট ফাইভ এক্স করে দিবেন, that's it. Again নাও এখানে যেটা রয়েছে এটাও ফাইভ এক্স করে দিবেন, that's it. পরবর্তীতে আপনারা দেখতে পাবেন আপনার ওয়াইফাই এবং আপনার ফোনের স্পিডটা দুইটাই অনেক অংশে বেড়ে গিয়েছে এবং আগে থেকে ফাস্টেড আপনারা চালাতে পারতেছেন। আমি ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়েছি ওয়াইফাই tricks এবং হ্যাক্সগুলো কীভাবে আপনারা করলে বেটার স্পিড পেতে পারেন। আর ফোনে থেকে সেটিংগুলো আমি দেখিয়ে দিচ্ছি যাতে এটা করতে পারেন। নাম্বার থ্রি নাম্বার যে সেটিংসটি রয়েছে, এগেন আপনার ফোনের সেটিংয়ে চলে আসবেন। ওকে, আসার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, দেন নাও এখানে সার্চ বারে এসে লিখবেন, আপনারা লিখবেন রিসেট। না, আমি আপনাদের ফোনটিকে রিসেট করতে বলতেছি না, I mean not reset. আপনারা জাস্ট রিসেট লেখার পরে এখানে দেখুন যদি সেটিংটি খুঁজে না পান তো উপরে সার্চ বারে রিসেট লিখলে রিসেট অল সেটিং পেয়ে যাবেন। এখানে আসার পর এখানে দেখুন একটি অপশন রয়েছে রিসেট মোবাইল নেটওয়ার্কস। এখানে আপনারা দেখুন reset mobile network setting, just আপনারা ক্লিক করে রিসেট করে দিবেন মোবাইল নেটওয়ার্কসটা। হ্যাঁ, এখানে একটি কথা, আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এবং মোবাইল ডাটা ডিসকানেক্ট হয়ে যাবে। যদি আপনার ওয়াইফাই পাসওয়ার্ড না জানা থাকে তাহলে অবশ্যই ওয়াইফাইটাকে রিসেট করবেন না, আগে ওয়াইফাই পাসওয়ার্ডটাকে জেনে নেবেন, তারপর আপনার ফোনটিকে রিসেট করবেন। I mean phone reset নয়, মানে নেটওয়ার্কটাকে রিসেট করবেন। তো এটা শুধু আপনার নেটওয়ার্কটাই রিসেট হবে, ফোন রিসেট হবে না। অনেকে হয়তো ভাবতে পারেন যে আমার ফোনটি নাকি ফ্লাশ হয়ে যায়, না, ফোন ফ্লাশ হবে না, জাস্ট নেটওয়ার্কটা রিসেট হবে, কিন্তু ওয়াইফাই পাসওয়ার্ডটা আগে থেকে আপনার জেনে রাখতে হবে যাতে করে আপনি নতুন করে কানেকশন নিতে পারেন। আর যদি না জানা থাকে তো এই সেটিংটি আপনার করার কোনো প্রয়োজন নেই। I think এখানে তিনটি সেটিং দেখিয়েছি, আশা করি আপনাদের এখন থেকে ওয়াইফাই স্পিডটা আগে থেকে অনেকটা বেটার পাবেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এই ট্রিক্সগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। সো বাই the way, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।